আর যে সমস্ত বন্ধুরা যোগাযোগ করতে চান এই এই গোডাউনদারের সঙ্গে, তাদেরকে ফোন নাম্বার। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলেছি ধুলাগড়, আর ধুলাগড়ের বিশাল বড় এক আদা রসুনের গোডাউন। আর এই গোডাউনগুলো কীরকম দাম যাচ্ছে আদা রসুনের পাইকারি, সেটা কিন্তু আপনাদের দেখাবো। সেই সঙ্গে এই ভাইদের ফোন নাম্বারও দিয়ে দেবো, যাতে আপনারা যোগাযোগ করে মাল নিয়ে যেতে পারেন। আর এখানে কিন্তু দাম সবসময় আপ ডাউন করে, ডেলি কিন্তু এক দাম থাকে না। তো আজকের যে দামটা আছে সেটা কিন্তু আপনাদের দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক কী দাম যাচ্ছে ধুলাগড়ের এই গোডাউনে আলু, পেঁয়াজ, আদা, রসুন ইত্যাদি এগুলো। ঠিক আছে, আজকের ভিডিওতে আমরা ধুলাগড়ের যে বড় বড় আলু, আদা, রসুন, পেঁয়াজ, আলু ইত্যাদির গোডাউন রয়েছে তাদের সাথে কথা বলবো আর কীরকম দাম যাচ্ছে সেটা আপনাদের দেখাবো। ভিডিও শেষে এই গোডাউনের নাম্বার আপনাদের সাথে শেয়ার করবো, ফোন নাম্বার আপনাদের সাথে শেয়ার করবো। যদি কোনো বন্ধু ইচ্ছুক ইচ্ছুক হন এখান থেকে আলু, পেঁয়াজ, আদা, রসুন ইত্যাদির মধ্যে কিছু একটা নিয়ে গিয়ে যদি পাইকারি ব্যবসা করতে চান, আমি বলবো এনাদের সাথে যোগাযোগ করুন আর এখান থেকে বিভিন্ন ধরনের আইটেম নিয়ে গিয়ে একটি ব্যবসা শুরু করুন। পাইকারি ব্যবসা করতে গেলে কিন্তু বেশি আইটেম লাগে না, দু তিন রকম আইটেমে কিন্তু ব্যবসা করতে পারবেন। যেমন আদা রসুন দিয়ে ব্যবসা শুরু হতে পারে, এছাড়াও আলু নিয়ে গিয়ে আলুর ব্যবসা হতে পারে, এছাড়াও পেঁয়াজ নিয়ে শুধু পেঁয়াজের ব্যবসা করা যেতে পারে। পাইকারি ব্যবসা কিন্তু এই সুযোগগুলো আছে। আর আমার এই ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, এই ভিডিওর মধ্যে কিন্তু আপনারা জানতে পারবেন যে এখানে কীভাবে আসবেন আর কবে কবে খোলা থাকে। আর ভিডিও শেষে কিন্তু অবশ্যই আমি ফোন নাম্বার দিয়ে দেবো। আর এই পাইকারি ব্যবসা সম্বন্ধে ছোট্ট একটি নলেজ কিন্তু আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। চলুন ভিডিও দিকে এগিয়ে যাই আর দেখে নিই কী দাম চলছে বিভিন্ন সব। ধুলাগড়ের এক বিশাল গোডাউনে এসেছি, যেখানে আদা, রসুন, পেঁয়াজ, আলু সবই পাওয়া যায়, আলুও পাওয়া যায় না। তো সেই সমস্ত মাল কী দাম যাচ্ছে সেটা আপনারা দেখাবো। ভিডিওর সাথে কিন্তু এই ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো, যেখানে আপনারা যোগাযোগ করে কিন্তু মাল নিয়ে যেতে পারবেন। তবে হ্যাঁ বলবো, যে সমস্ত বন্ধুদের অরিজিনাল দরকার তারাই কিন্তু যোগাযোগ করবেন, যারা মানে বিরক্ত করবেন না বিনা কারণে। যদি মনে হয় আপনি মাল নেবেন তাহলে ফোন করবেন, অবশ্যই আসবেন, নিয়ে যাবেন। কারণ মানুষ ব্যস্ত, এখানে বড় গোডাউন, এনারা খুবই ব্যস্ত নাকি? ও বন্ধ হয়ে গেল? না, বন্ধ হয়নি, চলছে। আর আমি এই কারণেই বলছি অযথা ফোন করে বিরক্ত করবেন না, কারণ আমি অনেকের ভিডিও বানিয়েছি, তারপর অনেকে বিনা কারণে ফোন করে তাদের বিরক্ত করায় নেক্সট টাইম গিয়ে আমি আর ভিডিও বানাতে পারিনি। যখনই ভিডিও বানানোর কথা বলেছি তারা বলে বিরক্ত করে, বানাবে না। তো সেই কারণে বলছি, যদি ব্যবসা করতে চান এটা একটি ভালো ইনফরমেটিভ ভিডিও, আপনারা চাইলে কিন্তু এখান থেকে মাল নিয়ে গিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো ভাই নমস্কার, তোমাদের পেঁয়াজ কী দাম যাচ্ছে গো? ধুলা এই নাসিক পেঁয়াজ কী দাম দিচ্ছ ভাই? কত? সাড়ে বারোশো। মানে কিলো কত পড়লো? একত্রিশ টাকা কিলো। মানে দামটা একটু বেড়েছে এখন নাকি? কম ছিল, একটু বেড়েছে। কদিন আগে কুড়ি বাইশ টাকা ছিল, সেই জায়গায় বেড়েছে একত্রিশ টাকা, তাই তো? ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটির মাল দেখতে পারো, একত্রিশ টাকা দাম চলছে, তাই তো? আর রসুন কীরকম দাম চলছে ভাই?
মন বারো হাজার টাকা। মনের দাম না, আমাদের পাল্লার দাম বলো।
পাল্লা পনেরোশো টাকা পাল্লা, পনেরোশো পাল্লা,
হ্যাঁ, পনেরোশো, তিনশো টাকা কিলো, তাই তো? তিনশো টাকা কিলো বড় সাইজের মালটা। আসো এদিকে আসো, বড় সাইজের মালটা, তাই তো? পনেরোশো টাকা পাল্লা, বড় সাইজের মালটা। এই যে একদম বড় ফ্রেশ কোয়ালিটির মাল। আর ছোটো মালগুলো কী দাম হচ্ছে ভাই? হ্যাঁ, দুশো আশি টাকা কিলো।
দুশো আশি টাকা কিলো, চৌদ্দশো পাল্লা,
ছোটো রসুনগুলো দুশো আশি টাকা কিলো। আর আদা কী দাম হচ্ছে?
আড়াইশো টাকা পাল্লা।
পঞ্চাশ টাকা কিলো। আদা বিক্রি হচ্ছে আড়াইশো টাকা পাল্লা, পঞ্চাশ টাকা কিলো। আর তোমার বস্তার দাম কী হবে?
বস্তা হবে দু হাজার রুপিয়া, ষোলোশো রুপিয়া মন,
ষোলোশো টাকা মন, তাই তো? মানে কিলো কত পড়লো? ও চারে চার, চল্লিশ টাকা কিলো। যদি এক বস্তা আদা আপনারা নেন তাহলে চল্লিশ টাকা কিলো দাম পড়বে। আজকে একটু দাম হাই আছে নাকি আদার? আর আলু, নতুন আলু কী দাম যাচ্ছে? নতুন আলু এগারোশো টাকা, এগারোশো টাকা বস্তা।
এগারোশো টাকা মন, এগারোশো বস্তা
নতুন আলু পঞ্চাশ কিলোর বস্তা এগারোশো টাকা। এই যে দেখতে পারো আলুর কোয়ালিটি। খোলা নেই না আলু ভাই? খোলা নেই আলুর বস্তা, দেখতে পারো।
বলে রে বস্তা
নতুন আলুর বস্তা পঞ্চাশ কিলোর দাম হচ্ছে এগারোশো টাকা, তাই তো? মানে বাইশ টাকা কিলো কেনা পড়বে। আর যদি বেশি দেখো দশ বিশ বস্তা নেয়, দাম কি একটু কম হয় না একই দাম?
দশ বিশ বস্তা নেবে তো হাজার সাড়ে নশো।
সাড়ে নশো হাজার টাকা, তাই তো? যদি অনেক পরিমাণে মাল নেন, দশ বস্তা বিশ বস্তা, তাহলে কিন্তু দাম অনেক কম হবে। নশো থেকে হাজার টাকার মধ্যে দাম পড়বে কিন্তু এই বস্তার।
লুজ দিচ্ছ? লুজ লুজ বস্তা বিক্রি বস্তা
আর পুরোনো আলু কী দাম দিয়েছো ভাই?
পুরোনো হাজার পঞ্চাশ, এগারোশো।
হাজার পঞ্চাশ, এগারোশো টাকা। এই জ্যোতি আলু পোখরাজ,
পোখরাজ জ্যোতি আলু সাড়ে বারোশো,
গতি জ্যোতি আলু সাড়ে বারোশো। পোখরাজ আলু বিক্রি করছে কত? হাজার পঞ্চাশ। আর পোখরাজ আলু, জ্যোতি আলু বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ঠিক আছে, মোটামুটি হলো। দেখতে পারো প্রচুর কালেকশন। দেখতে পারো। এটা দুদিন আগে কি আদার দাম কম ছিল না বেশি ছিল? কত ছিল কদিন আগে?
দুশো টাকা পাল্লা ছিল,
দুশো টাকা পাল্লা ছিল। আমি তাই দেখলাম শিয়ালদায় কম ছিল, এখন বেড়ে বেড়েছে। তাহলে এখন বেড়েছে, তাই তো? আলু কি দাম দিলে? কি দাম হলো নতুন আলু? কত? হাজার টাকা বস্তা। বাঁকুড়ার আলু হাজার টাকা বস্তা, দেখতে পারো। পঞ্চাশ কিলোর বস্তা হাজার টাকা, তাই তো? আর পুরোনো বেচো না তোমরা, নতুনই। দেখতে পারো বাঁকুড়ার আলু হাজার টাকা বস্তা। কাকা তোমার টমেটো কি দাম দিলে কাকা একটু বলবেন? প্রচুর মাল।
এটা এস ওয়ান আলু,
এটা এস ওয়ান আলু।
এটা
এস ওয়ান কি দাম হয়েছে দাদা আজকে?
হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা এস ওয়ান আলু। আলুর দাম কিন্তু এখানে অনেকটাই কম আছে দেখছি নীলগঞ্জের তুলনায়। এখানে কিন্তু জ্যোতি আলু কি দাম হয়েছে দাদা?
ওটা জ্যোতি সাড়ে বারোশো টাকা।
সাড়ে বারোশো টাকা জ্যোতি আলু।
পেঁয়াজ
হুম, নাসিক, নাসিক কী দাম হয়েছে দাদা? সাড়ে বারোশো টাকা, বা মানে মন চল্লিশ কিলো দাম সাড়ে বারোশো টাকা। দেখতে পারো নাসিক পেঁয়াজ, মানে কিলো কত পড়লো? তিনে চারি বারো, একত্রিশ টাকা, তাই তো? এটা কোথাকার মাল দা? হ্যাঁ, নেপের। এটা কী দাম হয়েছে? এগারোশো টাকা, হাজার পঞ্চাশ। এটা একটু দাম কম, তাই তো? হাজার পঞ্চাশ টাকা হয়ে যাবে, দেখতে পারো পেঁয়াজ। মানে হাজার টাকা মানে হচ্ছে তোমার পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা দাম হচ্ছে, তাই তো? ছাব্বিশ টাকা কাছাকাছি। ঠিক আছে দাদা। এই যে এই একটু বড় করে যত যত
अरे लाभ होटल को उतने दाम हम दो ला दिए हजार रुपया वाला है, इसमें भरा सौ सब है, दस हजार ग्यारह हजार।
সবার প্রথমে বলে দিই এখানে আপনারা আসবেন কীভাবে। এখানে যদি আসতে হয় আপনাদের আসতে হবে সবার আগে আমি আমি যেভাবে এসেছি সেটা আপনাদের বলছি। আপনারা, আমি হাওড়া থেকে বাস ধরে চলে এসেছি সোজা ধুলাগড়। এছাড়াও আপনারা বারাসাত থেকে বাস পেয়ে যাবেন, শিয়ালদা থেকেও বাস পেয়ে যাবেন, সব জায়গা থেকেই কিন্তু ধুলাগড়ে বাস আসে। যে কোনো লোককে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন যে হাওড়া বা শিয়ালদা স্টেশনের আশেপাশে যে ধুলাগড়ের বাস কোথায় যাবে, কীভাবে যাবো আর কোথায় পাবো। আর আর এই মার্কেটে কিন্তু কোনোদিন বন্ধ থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর বেলা দশটা এগারোটা থেকে শুরু হয়, আর সেই রাত্রি দশটা এগারোটা পর্যন্ত কিন্তু এই মার্কেটটা চলে। পাইকারি ব্যবসা করতে গেলে কিন্তু আপনাদের সব সবার আগে মার্কেটের ডিফারেন্সটা দেখতে হবে। আপনি যে মার্কেটে মালটা বিক্রি করবেন সেখানে কী দামে পাইকারি বিক্রি হচ্ছে সেটা আপনাদের জানতে হবে। ভোরের বেলা যে মার্কেটগুলো বসে বিশেষ করে সেখানে গিয়ে দেখবেন যে কী দাম যাচ্ছে, আলুর বস্তার কী দাম যাচ্ছে, আদা রসুন পেঁয়াজের কী দাম যাচ্ছে, সেগুলো দেখে আপনার যাচাই করতে হবে ঠিক সেই দিন এই মার্কেটে কী দাম যাচ্ছে সেই দিন। এইভাবে সার্ভে করে আপনারা দেখতে পাবেন যে কতটা ডিফারেন্স হচ্ছে, আর সেই বুঝে কিন্তু আপনারা মাল নিয়ে গিয়ে ব্যবসা করুন। আমি বলবো প্রথমে অল্প কিছু মাল নিয়ে গিয়ে ব্যবসা করুন, পরে যখন আপনারা ব্যবসা করতে শিখে যাবেন বা বুঝে যাবেন তখন আইটেম বাড়াবেন, মালের পরিমাণ বাড়াবেন, তখন কিন্তু আপনারা ব্যবসাটা করতে পারবেন। শুরুতেই বেশি টাকা ইনভেস্ট করতে যাবেন না, প্রথমে একটু এক্সপেরিমেন্ট করে দেখে নেবেন, তারপর কিন্তু আপনাদের নলেজ হয়ে যাবে, আর নলেজ হয়ে গেলে আপনারা কখনোই ঠকবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি। আর যে সমস্ত বন্ধুরা যোগাযোগ করতে চান এই এই গোডাউনদারের সঙ্গে, তাদেরকে ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, দেখতে পারেন। ফোন নাম্বারটা ভাই তোমাদের ওপরে না নিচেটা? দুটোই, দুটোই তো ওপরেরটা, দুটোই দেখতে পারো। দুটো নম্বরই কিন্তু যে কোনো একটা নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আর যদি দরকার হয়, দাম কিন্তু এক থাকে না, দাম কিন্তু সব সময় চেঞ্জ হয়, যেরকম দাম দেবে সেই হিসেবে কিন্তু এরা দাম ধরে। তো এই কথাই বলবো, আপনারা যারা চাইছেন তারা এর সাথে যোগাযোগ করতে পারেন।